আমি আপনাদেরকে আবার জিজ্ঞেস করে জানতে চাই, বাংলাদেশের ওলামায়ে কেরাম, মাওনা এলাকার ওলামায়ে কেরাম, তাওহীদবাদী ওলামায়ে কেরাম, ওলামায়ে দেওবন্দের পক্ষ থেকে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি আদায় করবার জন্যে, নাস্তিক মুরতাদদের আস্তানা গুঁড়িয়ে দেওয়ার জন্যে, হককে জিন্দা করবার জন্যে, সকল বাতিল অপশক্তিকে দমন করবার জন্যে, হাবিবে পাকের ইজ্জতের হেফাজতের জন্যে মাঠে নামার ডাক যদি আসে, দশ মিনিটও দেরি করা হবে না। রাস্তায় নামার জন্যে কারা কারা প্রস্তুত থাকবে আল্লাহকে দেখা। এলেম হইল দুই প্রকার, একটা এলেম হইল ফরজে আইন, আরেকটা এলেম হইল ফরজে কিফায়া। কথা মনে আসেনি আপনাদের? দেখেন ভাই, হাবিবে পাক বলেন, শোনো, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহহালাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাহ। হাবিবে পাক বলেন, ফরজে কিফায়ার ইলম যারা শিখে, ফরজে কিফায়ার ইলম আলেম হওয়ার জন্যে, মুফতি হওয়ার জন্যে, মুহাদ্দিস হওয়ার জন্যে, হাফেজে কোরআন হওয়ার জন্যে মাদ্রাসায় যারা ভর্তি হয়, ভর্তি হওয়ার প্রথম দিন থেকেই হাবিবে পাক বলেন, ওই বাচ্চাটা আর দুনিয়ার হালাতের মধ্যে থাকে না। কোরআন শরীফ শেখার জন্যে, আম্মা পাড়া শেখার জন্যে, আলিফ বা তাসা শেখার জন্যে, আল্লাহর এই বান্দাটা হাদিস তাফসীরের ইলম শেখার জন্যে মাদ্রাসায় যখন যায়, বাড়ি থেকে মাদ্রাসা পর্যন্ত দেখতে মনে হয় মাদ্রাসা পর্যন্ত যাচ্ছে। হাবিবে পাক বলেন, বাস্তবে আল্লাহ তার জান্নাতের রাস্তা কাছে এনে দিচ্ছে। সুবহানাল্লাহ। জান্নাতের রাস্তা তার জন্য আসান করে দেন আল্লাহ। ফরজে কেফায়ার ইলম শেখার জন্য যারা যায়, হাবিবে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দোয়া শিখাইছেন, রব্বি জিদনি ইলমা। সবাই বলেন রব্বি জিদনি ইলমা। বলেন না, রব্বি জিদনি ইলমা। হে রব, আপনি আমার ইলম বাড়ায় দেন। ইলম মানি এখানে কোরআন হাদিসের ইলম। মুশকিল হলো কি, আমরা সবাই নবীর জন্য জীবন দিতে প্রস্তুত, আল্লাহর ডাকে জীবন দিতে প্রস্তুত, কোরআনের হেফাজতের জন্য জীবন দিতে প্রস্তুত, ইসলামের জন্য প্রয়োজন হলে রক্ত দিতে প্রস্তুত। প্রস্তুত কি প্রস্তুত না? কথা বলেন, দিব কি দিব না? বলেন, নামবো কি নামবো না? বলেন না, প্রয়োজন হলে নামবো কি নামবো না? কথা বলেন। হ্যাঁ, কিন্তু রক্ত দিতে প্রস্তুত, মাগার ছেলে মেয়েটা যেটা প্রাইমারি স্কুলে পড়ে, কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে, তারে সহি কইরা কোরআন হাদিস আমি এখনো শিখাই নাই, সূরা ফাতিহা শিখাই নাই, এ নিয়ে আমাদের মাথা ব্যথাও নাই। বাংলা ঠিকই পারে, ইংরেজি একেবারে আমেরিকানদের মতো, ব্রিটিশদের মতো বলতে পারে, পারে না খালি কোরআন শরীফ পড়তে। একবারে একতারা দুইতারা ডুগডুগি সব বাজাইতে পারে। মুসলমানের ছেলে, মুসলমানের মেয়ে পারে না সহি করে ওযু করতে, পারে না সহি করে নামাজ শিখতে, পারে না সহি করে কোরআন শরীফ তিলাওয়াত করতে। মনে রাখতে হবে, এই দুর্বল ঈমান দিয়া বাতিলের মোকাবেলায় জয়ী হওয়া সম্ভব হবে না। ফরজে আইনের ইলম সবাইকে শিখতে হবে। মাসলা মাসাইল যেন সবাইকে বুঝাইতে পারে, সেই জন্য একটা শ্রেণী মুফতি মুহাদ্দিস হবে, ফরজে কেফায়ের ইলম শিখবে। সাহাবারা এই ফরজে কেফায়ের ইলমকে এত গুরুত্ব দিয়েছেন, আপনারা বিশ্বাস করতে কষ্ট হবে। একটা হাদিস শিখবার জন্য মাত্র একটা, মদিনা শরীফ থেকে মুলকে শাম পর্যন্ত হযরতে সাহাবী মদিনা শরীফ থেকে মুলকে শাম পর্যন্ত হেঁটে গেছেন আব্দুল্লাহ বিন উনাইস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে মাত্র একটা হাদিস শিখবার জন্য। ওই একটা হাদিস শেখার পরে আবার উটের উপর সওয়ার হয়ে মদিনায় রওনা দিয়েছেন। তার উদ্দেশ্য ব্যবসা বাণিজ্য দেশ দেখা কিচ্ছু ছিল না, শুধু একটা হাদিস শিখবো। নবীর এই হাদিসের আমানত মুলকে শামের মধ্যে আছে। মাস কি মাস সফর করে, এক মাস সফর করে মুলকে শাম গিয়ে একটা হাদিস গ্রহণ করেছেন, হাসিল করেছেন, ফেরত চলে আসছেন। এলেমের এত গুরুত্ব ছিল। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা শরীফ থেকে সফর করে মিশর পর্যন্ত গেছে। উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে একটা হাদিস হাসিল করবার জন্য, মাত্র একটা। কোথায় মদিনা, কোথায় মিশর? বিমানের কোনো ব্যবস্থা ছিল না, আরামদায়ক সফরের কোনো ব্যবস্থা ছিল না। একটা হাদিস শিখবার জন্য তারা গিয়েছেন মদিনা থেকে মিশর পর্যন্ত। ওই একটা হাদিস শুনছেন, ইয়াহশুরুল্লাহুন নাসা ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গুরলা বুহমান। এই হাদিস শুনছে, বাস আবার সেই মিশর থেকে উটের উপর সওয়ার হয়ে মদিনায় হাজির হয়ে গেছে। আর সেই কারণেই নবীজি যতদিন ছিলেন বাতিল মাথা চাড়া দিয়া উঠতে পারে নাই। সেই কারণেই সাহাবাদের কাছে কোরআনের কদর বেশি থাকার কারণে, হাদিসের ইলমের কদর বেশি থাকার কারণে, শরীয়তের ইলমের কদর বেশি থাকার কারণে মদিনাতে ইসলামী দুনিয়ায় বাতিল মাথা চাড়া দিয়া উঠতে পারে নাই। বর্তমান জামানায় এমপি হওয়ার ধান্দার গুরুত্ব অনেক বেশি, মন্ত্রী হওয়ার গুরুত্ব অনেক বেশি, প্রফেসর হওয়ার গুরুত্ব অনেক বেশি, নির্বাচন কমিশনের চেয়ারম্যান হওয়ার গুরুত্ব অনেক বেশি, শিল্পপতি হওয়ার গুরুত্ব অনেক বেশি, টাকা পয়সার মালিক হওয়ার গুরুত্ব অনেক বেশি। এলেমের গুরুত্ব তেমন নাই বললেই চলে, একরকম একটা চললেই হয়। আর সেই কারণেই যেহেতু সমাজের মধ্যে এলেমের গুরুত্ব কম, ওলামায়ে কেরামের গুরুত্ব কম, আলেমের কাছে যাওয়ার চিন্তা ভাবনা কম, সেই কারণে আজকে সেলিমের মতো একটা কুফুরি সংগঠনের মালিক কুলাঙ্গার সেলিম, যেই সেলিম মাদ্রাসায় পড়াশোনা করে নাই, যেই সেলিম কোনো এলেম হাসিল করতে পারে নাই, যে সূরা ফাতিহা পর্যন্ত সহি করে পড়তে পারে না, সেই সেলিম সে বুক দর্পে বাংলার জমিনে কিভাবে বলতে পারে? সে বলে বাংলাদেশের হুজুররা যে বয়ান করে এই বয়ানগুলো সহি না, বাংলাদেশের মুফতিরা যে ফতোয়া দেয় এই ফতোয়া সহি না, বাংলাদেশে যে হাদিসের কিতাব পড়ানো হয়, ফতোয়ার যে কিতাব পড়ানো হয়, তাফসীরের যে কিতাব পড়ানো হয়, এই ক্ষেত্রে সে বলে অনেকগুলোই আবিষ্কৃত, এগুলোর একটারও কোনো ভিত্তি নাই। সে পরিষ্কার বলে সত্যিকারের ইসলাম বাংলাদেশের কোথাও নাই, সত্যিকারের ইসলাম দুনিয়ার কোথাও নাই, এমনকি সত্যিকারের ইসলাম মক্কা শরীফেও নাই, মদিনা শরীফেও নাই। সত্যিকারের ইসলাম যদি পাইতে চাও, সত্যিকারের ঈমান যদি পাইতে চাও, আমি নোয়াখালীর সেলিমের কাছে, হিজবুত তাওহীদের আমি যে সেলিম, আমার কাছে আসো, সত্যিকারের তাফসীর, সত্যিকারের ঈমান, সত্যিকারের ইসলাম একমাত্র আমার কাছে পাইবা। নাউজুবিল্লাহ বলবেন না। দুঃখজনক বিষয় হলো এটা, এটা নেওয়ার জন্য অনেক মানুষ তৈরি হয়েছে। আপনারা এখানে যারা বসেছেন, আমি বিশ্বাস করি, আমার মন বলে আপনাদেরকে যত কথাই বলা হোক, যত আকর্ষণীয় বক্তব্যই দেওয়া হোক, এই জাতীয় মূর্খের পিছনে আপনারা যাবেন আমার বিশ্বাস হয় না। কিন্তু আপনি হিজবুত তাওহীদের কোনো ভার্চুয়াল প্রোগ্রামে আপনি যদি নজর দেন, ফেসবুকের প্রোগ্রামে আপনি যদি নজর দেন, আপনি দেখবেন তার প্রোগ্রামে প্রচুর পরিমাণ শিক্ষিত ছেলে মেয়ে ভরা, ডানে বামে ছেলে মেয়ে, আবার ডান পাশে বাম পাশে সুন্দরী রমণী দিয়া সে মাঝখানে বসতেছে। এটা নতুন এক ইসলাম জাতির সামনে প্রকাশ করতে চায়। বিগত ফ্যাসিস্ট সরকার এই হিজবুত তাওহীদকে জাতির সামনে আনবার জন্যে আলেমদের কথাকে তোয়াক্কা না করে, আলেমদের যত দাবি ছিল সেই সবগুলোকে তোয়াক্কা না করে কাদিয়ানিকে সামনে আসার সুযোগ করে দিয়েছে, হিজবুত তাওহীদকে সামনে আসার সুযোগ করে দিয়েছে। উদ্দেশ্য একটাই ছিল, সত্যিকারের ইসলাম থেকে জনগণকে দূরে সরানো, সত্যিকারের ঈমান থেকে, আকীদা থেকে জনগণকে দূরে সরানো। কিন্তু আলহামদুলিল্লাহ বেশি দিন যায় নাই, আমাদের ওলামায়ে কেরামের মনের দাবি পূরণ হওয়ার নতুন পরিবেশ তৈরি হয়ে গেছে। হিজবুত তাওহীদ মাঠে ময়দানে যদি আসে, এলাকার সবাই ঐক্যবদ্ধ সংঘবদ্ধ হয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। কাদিয়ানীদের কোনো তো অপতৎপরতা এলাকার কোনো জায়গায় যদি আসে, ঐক্যবদ্ধভাবে আন্দোলন গড়ে তুলতে হবে। মত প্রকাশের স্বাধীনতা অবশ্যই সবার থাকবে, কিন্তু ইসলামের বিরুদ্ধে কুঠারাঘাত কেউ করবে, এই স্বাধীনতা কোনো কুলাঙ্গারকে বাংলার জমিনে দেওয়া হবে না। মত প্রকাশের স্বাধীনতা আপনি সুন্দর মতো, আপনি কিভাবে সবকিছু মূল নীতির ভিত্তিতে গুছাবেন, সাজাবেন, সেগুলো প্রকাশ করেন, কিন্তু ইসলামে আঘাত করবেন আর বলবেন স্বাধীনতা, এই স্বাধীনতার বারোটা বাজায় দিবে এই দেশের তাওহীদি জনতা। কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদেরকে আবার জিজ্ঞেস করে জানতে চাই, বাংলাদেশের ওলামায়ে কেরাম, মাওনা এলাকার ওলামায়ে কেরাম, তাওহীদবাদী ওলামায়ে কেরাম, ওলামায়ে দেওবন্দের পক্ষ থেকে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি আদায় করবার জন্যে, নাস্তিক মুরতাদদের আস্তানা গুঁড়িয়ে দেওয়ার জন্যে, হককে জিন্দা করবার জন্যে, সকল বাতিল অপশক্তিকে দমন করবার জন্যে, হাবিবে পাকের ইজ্জতের হেফাজতের জন্যে মাঠে নামার ডাক যদি আসে, দশ মিনিটও দেরি করা হবে না। রাস্তায় নামার জন্যে কারা কারা প্রস্তুত থাকবে আল্লাহকে দেখা। শুনেন, এই যে আমি কথাগুলো বলতেছি না জোর আওয়াজে বলতেছি, মনের ব্যথার কারণে বলতেছি।
টাকা পয়সা নিয়ে কোনো ব্যথা নাই, ব্যথা হলো এটা যে চোখের সামনে মানুষকে গুমরা বানানোর জন্য, বেঈমান বানানোর জন্য যে অপচেষ্টা চলতেছে, মুসলমান হয়ে সহ্য হয় না। ব্যথা হলো এটা। এই ব্যথা ছিল হাবিবে পাকের। ফালাআল্লাকা বাকিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। আল্লাহর বড় মায়া লেগে গেছিল, হে নবী আপনি কি উম্মত উম্মত করতে করতে আপনার জীবনকে শেষ করে দেবেন? এই ব্যথা নবীর কি পরিমাণ ছিল এই আয়াতের দ্বারা আল্লাহ প্রকাশ করে দিয়েছেন। নবীর যেই ব্যথা ছিল উম্মতের ঈমান আর ইসলামকে নিয়ে, সেই নবীর ব্যথার প্রতিচ্ছবি বাংলাদেশে বর্তমানে যদি দেখতে চান, এলেমওয়ালা, আমলওয়ালা, শরীয়তওয়ালা, মুফতি, মুহাদ্দিস, আম্বিয়ায়ে কেরামের ওয়ারিস, ওলামায়ে কেরামের কাছ থেকে আপনারা এই ব্যথার স্লোগান আপনারা শুনবেন। এর বাইরে সাহস নিয়ে, রিস্ক নিয়ে ইসলাম বিরোধী শক্তির বিরুদ্ধে কথা বলবে আর কাউকে খুঁজে পাওয়া যাবে না। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি ভাই, যে কোনো বাতিলের মোকাবেলায় ময়দানে আসার জন্য প্রথম ডাক্তার ডাক্তার ইঞ্জিনিয়ার দেয় না আলেমরা দেয়? আর কথা বলেন না, ডাক্তার ইঞ্জিনিয়ার দেয় না আলেমরা দেয়? কথা বলেন। মন্ত্রী এমপিরা দেয় না ওলামায়ে কেরাম দেয়? সুতরাং ইসলাম বাঁচানোর জন্যে, ঈমান বাঁচানোর জন্যে, কোরআনের হেফাজতের জন্যে, আকীদার হেফাজতের জন্যে সমাজে আলেমের পরিমাণ বেশি হওয়ার দরকার আছে না না? এই আলেম স্কুল কলেজ ইউনিভার্সিটিতে তৈরি হয় না। এই হাফিজউদ্দিন মাদ্রাসা, যেটা জামিয়া ইসলামিয়া, এই ধরনের বড় বড় মাদ্রাসায় পূর্ণাঙ্গ আলেম ওয়ালা তৈরি হয়। এই মাদ্রাসার পাশে সবাই দোয়া, মহাব্বত, ভালোবাসা দিয়ে এর পাশে থাকবেন, থাকবেন তো ইনশাআল্লাহ। ও ভাই থাকবেন তো ইনশাআল্লাহ। ছেলেকে যদি উপযুক্ত বয়স থাকে মাদ্রাসায় ভর্তি করিয়ে হাফেজ আলেম হওয়া, হাফেজ আলেমের আত্মীয় হওয়ার জন্য আল্লাহর কাছে খুব দোয়াও করবেন, আল্লাহ আপনি আমার রক্তের মধ্যে হাফেজ বানায় দেন, আলেম বানায় দেন, মুফতি মুহাদ্দিস বানায় দেন, আল্লাহ আমাকে হাফেজ আলেমের আত্মীয় হওয়ার সৌভাগ্য দান করেন, আমিন কর। বাস, এই কথাগুলো আপনাদের সামনে রাখলাম, এই বলে আমার মুখতাসার কথা এখানে শেষ করছি। আমিন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলের এই কথাগুলো নাজাতের জরিয়া বানায় দেন, হেদায়েতের জরিয়া বানায় দেন, হকের উপরে থাকার জন্যে আল্লাহ।